নমস্কার, আপনারা দেখছেন MOHIR KALOM।
আজ পনেরোই মে সুপ্রিম কোর্টে কি হতে চলেছে তা জানতে উৎসুক হয়ে আছে সারা দেশের মানুষ। আজকের দিনটি বিশেষ করে তাৎপর্যপূর্ণ এই কারণেই যে সংশোধনী ওয়াকফ আইন নিয়ে যে মামলা সুপ্রিম কোর্টে চলছে আজ তার শুনানি আছে। আর আজকে শুনানি হচ্ছে দেশের নতুন বাহান্নতম প্রধান বিচারপতি বি আর গাভাই সাহেবের বেঞ্চে, সঙ্গে থাকছেন আরও দুই বিচারপতি। আমরা জানি যে সংশোধনী ওয়াকফ আইন নিয়ে দেশ জুড়ে আলোচনা সমালোচনা অনেক কিছুই হয়েছে। একাধিক রাজ্য সরকার, সাংসদ, বিধায়ক থেকে একাধিক সংগঠন, All India Muslim Personal Law Board সহ তিয়াত্তরটির মতো পিটিশন দায়ের হয়েছে সুপ্রিম কোর্টে। সেই মামলার শুনানি আগেও দুদিন হয়েছে। শেষ যেদিন শুনানি ছিল সেদিন সুপ্রিম কোর্টের সদ্য বিদায়ী প্রধান বিচারপতি সঞ্জীব খান্না সাহেব সেই মামলার শুনানি শুনেননি, কারণ তিনি জানিয়েছিলেন তেরোই মে তিনি অবসর গ্রহণ করছেন, সেই মামলা তার হাতে থাকবে না এবং পরবর্তী নতুন প্রধান বিচারপতি মহাশয় এই মামলার শুনানি শুনবেন। স্বাভাবিকভাবেই চোদ্দই মে বি আর গাভাই সাহেব সুপ্রিম কোর্টের বাহান্নতম প্রধান বিচারপতি হিসাবে স্থলাভিষিক্ত হয়েছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু শপথ বাক্য পাঠ করান। এই শপথ বাক্য অনুষ্ঠানে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী সহ বহু বিশিষ্ট জনেরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন সদ্য বিদায়ী প্রধান বিচারপতি সঞ্জীব খান্না সাহেবও। এবার আজকে পনেরোই মে সুপ্রিম কোর্টে সংশোধনী ওয়াকফ আইনের যে শুনানি তা কিন্তু হচ্ছে। আর এই শুনানিতে নতুন প্রধান বিচারপতি মহাশয় কি বলেন সেটা নিয়ে কিন্তু উৎসুক হয়ে আছে সারা দেশের মানুষ। এর আগে আমরা শুনেছি যে এই যে সংশোধনী ওয়াকফ আইন নিয়ে যে মামলা, তাতে সুপ্রিম কোর্ট জানিয়েছিল যে যে ওয়াকফ কাউন্সিল বা স্টেট ওয়াকফ বোর্ডে কোনো রকমের নিয়োগ করা চলবে না, আবার কোনো ওয়াকফের যে সম্পত্তি তার চরিত্র ও বদল করা যাবে না। তারপরে কিন্তু এই মামলার পূর্ণাঙ্গ কোনো রায় এখনো পর্যন্ত দেওয়া হয়নি বা এই আইনটার ওপর পরিপূর্ণভাবে স্থগিতাদেশও দেওয়া হয়নি বা আইনটি বাতিল এ কথাও কিন্তু সুপ্রিম কোর্ট বলেনি। দেশের নতুন প্রধান বিচারপতি বি আর গাভাই সাহেবের বেঞ্চ কি বলতে চাইছে বা শুনানিতে কি কথা উঠে আসছে তা জানতে উৎসুক হয়ে আছে। সুপ্রিম কোর্ট কি এই আইনের ওপর স্থগিতাদেশ দেবে নাকি আইনের কিছু কিছু অংশকে বাদ দিতে বলবে তা জানতে দেশবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছে। দেখা যাক আজ পনেরোই মে দেশের বাহান্নতম প্রধান বিচারপতি মহাশয় কি বলছেন সংশোধনী ওয়াকফ আইন নিয়ে। পরবর্তী ভিডিওতে থাকছে সংশোধনী ওয়াকফ আইন নিয়ে পনেরোই মের শুনানিতে কি হলো। ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের পরবর্তী আপডেট আপনার হাতের কাছে যেন চলে আসে তাই MOHIR KALOM চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নমস্কার।